আজকে আপনাদের দেখাচ্ছি এখানে নাট্য অভিনয় শিল্পীর একটি বিশাল নির্বাচন। নির্বাচনে অনেকেই সবাই আসছে। আজকে সকাল দশটা থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ। আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে থাকুন।
ইয়ে কই গেল?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সিরাজ কই গেল?
এই যে আমি এখানে।
আমি ওইখানে তোমাকে আমার কার্ড আছে।
কেমনে পাবো? আমার নম্বরটা মনে নাই, না কার্ড নাই আমার, নতুন ভোটার।
পাইছেন পাইছেন হ্যাঁ।
পাইছি, লেখছি, দিয়ে দিচ্ছি। তুমি যাও তাইলে।
হ্যাঁ, আমি যাই, আমি যাই, আমি শেষ করে ঝামেলা শেষ করে নিচে এসে বসি, তারপর আড্ডাবাজি করি। ইয়েরা আসছে, শ্যামলরা আসছে।
না।
আমরা দেখি এবং আমরা ওনাকে ভালোবাসি। উনি জনগণের এমন একটা পর্যায়ে ওনার নাটক জনগণ দেখে আজ তারা অনেক শিক্ষণীয় শিখেছে, অনেকেই তার আদর্শ বড় হয়েছে। কি বলবেন দর্শকদেরকে আপনি?
আসলে কি বলবো, আজকে তো আমাদের উৎসবের দিন, ভোট দিয়েছি, কারা জিতবে এই জন্য অপেক্ষা করছি। এই তিন বছর পর পর একদিন আমরা সবাই মিলিত হওয়ার একটা সুযোগ পাই, আমাদের কাছে আনন্দের মতোই এটা আর কি। তাই আজকের দিনটা কি উদযাপন করছি, আর যাতে অভিনয় শিল্পী সংঘ ভালোভাবে কাজ করে, আমরা শিল্পীরা যাতে নিরাপদে কাজ করতে পারি, এই তো প্রত্যাশা। আমাদের প্রত্যাশা খুব কম। আর দর্শকরা আমাদেরকে যেভাবে ভালোবাসে, আপনাদের ভালোবাসা অব্যাহত থাকুক, আমরা যেন আরো সামনে এগিয়ে যেতে পারি। Thank you.
দর্শক, আরেকটা কথা বলি, আপনি বর্তমান কি নিয়ে ব্যস্ত আছেন?
আসলে আমি ধারাবাহিক নাটক, সিঙ্গেল, মুভি, ওটিটি সব নিয়েই ব্যস্ত আছি। অভিনেত্রী, তাই যে যেখানে কাজে ডাকেন, চরিত্র পছন্দ হলে চরিত্রটা প্লে করি, এই আর কি।
আমাদের দেশে দুটি বড় উৎসব, রোজার ঈদ, কোরবানি ঈদ। কোরবানি রোজার ঈদ গেছে, কোরবানি ঈদে কি আমরা দেখতে পারবো আপনাদের?
হ্যাঁ, রোজার ঈদের তো অলরেডি নাটকগুলো অন ইয়ার হয়ে গেছে। কোরবানির ঈদেও দু তিনটা নাটক অন the মানে কি পাইপলাইনে আছে, আসার কথা আছে। তো আমাকে যারা ফলো করেন সঞ্জিদা মিলা আমার ফেসবুক পেজে, তো সেখানে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। Thank you.
দর্শক, উনি একজন গুণী সত্যি অভিনেতা, ওনার নাটক দর্শক দেখে এবং তারা এখনও চোখে পানি ঝরে। সেই অভিনেত্রী আজকে আসছে। আমরা ওনার কাছে কথা বললাম, ওনার কথা শুনলাম। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘস্থায়ী হয় এবং আরও ভালো ভালো সুন্দর সুন্দর গল্প নাটক আমাদেরকে দিতে পারে।
আপনার ওই ওইখান থেকে।